এখন এই দেখুন বন্ধুরা, আমাদের এখানে খুব সুন্দরভাবে পুজো হচ্ছে। তো সেইখানে আমাদের এখানে প্রমথতলা, এখানে পুজো হচ্ছে। সেই পুজো পেরে পুজোর মণ্ডপটা দেখুন খুব সুন্দর হয়েছে। তো গতকাল আমরা ইয়ে এই প্রমথতলাতে যাচ্ছিলাম, তো ভাবলাম খুব সুন্দর পুজো হচ্ছিলো, তো আমরা এই তুলে নিলাম এই সুন্দর দৃশ্যটা। তা আপনারা দেখুন কেমন লাগছে, আপনারা বলুন। এই হলো প্যান্ডেলটা, সেই পুজো কাছ থেকে ঠাকুরটা ঠাকুরের দর্শন করছি আপনাদের। এই দেখুন খুব সুন্দর ডেকোরেশন করেছে। এই হলো প্রণামীর থালা। এই দেখুন খুব সুন্দর লাগছে ঠাকুরগুলোর মূর্তিগুলো। আর এই দেখুন বাইরে থেকে দৃশ্যটা খুব সুন্দর লাগছে।
নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি ভিডিওটা শুরু করছি এখন থেকে। হ্যাঁ, এই দেখুন আমি একটু বাইরে বেরোচ্ছি। এই যে আমাদের গেট, এই গেট থেকে বাইরে বেরোচ্ছি, এটা রাস্তা। এই দেখুন এখন আমি রাস্তায় রয়েছি। রাস্তা থেকে রাস্তায় সব দোকানই এখন বন্ধ। আমাদের এখানে ওই দশটা সাড়ে দশটা থেকে কেউ দোকানপাট খোলে না। হ্যাঁ, সব বন্ধ হয়ে দেখুন, সব শুনশান বন্ধ। এই যে এই যে দেখুন রাস্তার মধ্যে গরু, এই দেখুন রাস্তার মধ্যে গরু খাচ্ছে। এবং ওই যে রণকালী ঠাকুর, রণকালী ঠাকুরকে সবাই নমস্কার করছে, রণকালী ঠাকুরকে সবাই নমস্কার করছে, ফুল দিচ্ছে। এখানে রণকালী হয়, বত্রিশ ফুট রণকালী হয়। এই সামান্য পাঁচ ফুট বাই ছ ফুট বাই ছ ফুট জায়গাতে বত্রিশ ফুট রণকালী হয় রাসের সময়, বত্রিশ ফুট রণকালী। হ্যাঁ, বিশাল রণকালী, সবাই দেখতে আসে। একদম মানে পনেরো ফুট রাস্তার মধ্যে মাত্র জায়গা হচ্ছে ছ ফুট বাই ছ ফুট, সেখানে বত্রিশ ফুট ঠাকুর হয়। দেখুন এই যে এই যে এত বড়, এই যে এই যে এই চূড়াটা দেখছেন, এই যে ঘটের চূড়া, ওর থেকে অন্তত পাঁচ ফুট বড়। ওই যে ওই ইলেকট্রিকের পোল রয়েছে। আর হচ্ছে এই যে সকালবেলায় রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে সব, জায়গায় জায়গায় গাড়ি। এই দেখুন আবার একটা গরু, এই যে গরু খাচ্ছে। ও এইটা হচ্ছে জগাই মাধাই উদ্ধার মন্দির, এই যে গেরুয়া কালারের উদ্ধার মন্দির।
সমাজবাড়ি, এই এটা সমাজবাড়ি। এখানে সারা বছরই ওর উৎসব লেগে থাকে। এই যে আবার একটা গরুটা আসছে, এটাকে রাস্তা, এখানে রাস্তাঘাটে গরু চলে। এই যে ওই দেখুন সমাজবাড়ির ভিতর দিয়ে একটা পুকুর বেরোচ্ছে। সমাজবাড়িটা, সমাজবাড়ির গেট, শ্রী শ্রী রাধারমন বাগ, এটা রাধারমন নামে গেটটা। এই দেখেন দেয়ালে সব মানে পাথরের ছবি লাগিয়েছে। এই যে সমাজবাড়ি মেন গেট, সমাজবাড়ির মেন গেট এটা, সমাজবাড়ির মেন গেট এটা। এই দেখুন, এই একটা দেখেন রাস্তার ধারে একটা মন্দির। আর এই এই দেখেন একটা শিব, একদিকে কালী মূর্তি ছোট করে, আর একটা শিব। এই শিবের মাথায় জল দিচ্ছে, শিবের মাথায় জল দিচ্ছে। আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এই দেখুন জগন্নাথ, এটা রথের সময় বেরোয়, ধর্মতলায় যায়। দেখেন সূর্যটা কীভাবে উঠেছে, আজকের দিনটা ভালোই যাবে। এই শিবাসন ঘাটে এসেছি, এটা একটা শিশুদের পার্ক। এই হনুমান, শিশুদের কত হনুমান দেখেন, কত হনুমান, কত হনুমান, শিশুদের পার্ক এটা, কত হনুমান। হনুমানটা ওই দোল এই ঘোড়ানিতে বসে ঘোড়ানি ঘুরাচ্ছে। এখন এটুকুই দেখাচ্ছি, এখন বাড়ি যাব। ঘুরলাম নবদ্বীপ কিছুটা ঘুরে, হেঁটে হেঁটে ঘুরে এসব দেখালাম আপনাদের। এই যে কুকুর, এই যে হনুমান, এই যে হনুমান বসে আছে।
বন্ধুরা, পরিবারের সঙ্গে আমি যুক্ত, তো পরিবারের কোনো ব্যক্তি যদি কোনো ইচ্ছা পূরণ করে, ইচ্ছা মানে কথা বলে, সেটা পূরণ করতে বলে মনে মনে খুব খুশি হই, আনন্দ হয়। তো তো এই হচ্ছে ব্যাপার। তা আমি খোকার মায়ের সব ইচ্ছা মানে আজকে বাজারের সব বাজারের যেসব জিনিস বলেছে সব ইচ্ছা পূরণ আমি পূরণ করেছি। খোকার মায়ের তো দেখা পাচ্ছি না, খোকার মা কোথায় গেল? এই যে আসো, তুমি সামনে না থাকলে ভাল লাগে? আরে তুমি আসো, তুমি আসো, তুমি সামনে না থাকলে ভাল লাগে না। এই যে এই দেখুন, তেল আনতে বলেছে, তেল এনে দিয়েছি। হ্যাঁ, এই যে বন্ধুরা, তো ইচ্ছাবান মানে এটা তো নিয়ে এসছি, ছুমন্ত ছু ছুমন্ত জাদু, জাদু দিয়ে এখন ব্যাগ থেকে বের করব। হ্যাঁ, এটা প্রথমে বের করে ফেললাম। এই যে ডক্টর চয়েস, একটা তেল আনতে বলেছিল, এনেছি। ছুমন্ত ছু। এই দেখুন, একটা লঙ্কার প্যাকেট আনতে বলেছিল, একটা লঙ্কার প্যাকেট এনেছি। হ্যাঁ, আর এই যে আদা রসুন একসঙ্গে নিয়ে এসেছি, আদা রসুন। হ্যাঁ, এই যে আদা হচ্ছে আপনার একুশ টাকা হচ্ছে তিনশো গ্রাম, সাত টাকা সত্তর টাকা কেজি, ষাট টাকা শ। আর রসুন হচ্ছে দুশো পঁচিশ টাকা। হ্যাঁ, এখন রসুন পেঁয়াজ রসুনের দাম একটু কমেছে। আর এটা হচ্ছে একশো পঁচিশ টাকা নিয়েছে, এটা হচ্ছে কুড়ি টাকা নিয়েছে। আচ্ছা আচ্ছা, আর নিয়ে আসি এই যে ধনে পাতা, একটু ধনে পাতা নিয়ে এসছি। এটা ছ টাকা ধনে পাতা এতখানি, দেখেন প্রায় দুশোর কাছাকাছি। আচ্ছা, এই যে সাই গরম মশলা বলেছিল, সাই গরম মশলা নিয়ে এসেছি তিন প্যাকেট, তিন প্যাকেট সাই গরম মশলা, ঠিক আছে। আর এই যে লঙ্কা নিয়ে আসতে বলেছে, শুকনো লঙ্কা, এই যে পঞ্চাশ গ্রাম তেরো টাকা নিয়েছে, তেরো টাকা। এটা হচ্ছে সাত টাকা করে একুশ টাকায় কুড়ি টাকা নিয়েছে। আর এটা তেরো টাকা পঞ্চাশ গ্রাম। আর এই এই যে জিরে নিয়েছি, জিরে হচ্ছে একশো গ্রামের দাম আঠাশ টাকা। হ্যাঁ, এই গেল। আর আর এই যে এই দেখুন, কই গো আসো, কি গো আসো না একবার, এটা বন্ধ রাখো না। হ্যাঁ আসো। এই যে তোমার ইচ্ছা পূরণটা আমি করেছি, এই যে চেষ্টা করেছি, করে এনেছি।
বাহ, ভালো করেছো,
এক কেজি গুড় আনতে, এক কেজি গুড় এনেছি, সত্তর টাকা দিয়ে এক কেজি গুড় নিয়েছি।
খুশি হলাম।
আর তেল বলেছি, আর তেল এনেছি আচ্ছা, আদা রসুন নিয়ে এসছি, শাহি গরম মশলা এসছি, লঙ্কার প্যাকেটও নিয়ে এসছি, আর জিরে নিয়ে এসছি।
গুড়ের
আচ্ছা হ্যাঁ, গুড়ের ঝোলা।
গুড়ের ঝোলা এনেছো? গুড়ের ঝোলা।
আর হচ্ছে আলু তিন কেজি চল্লিশ টাকা, তেরো টাকা কেজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর বলেছিলাম পেঁয়াজ হবে কি হবে না, এক কেজি গত গতকাল এক কেজি নিয়ে এসছি, আজকেও এক কেজি পেঁয়াজ নিয়ে এসছি, পঁচিশ টাকা দিয়ে এক কেজি পেঁয়াজ নিয়ে এসছি।
কেন পেঁয়াজ হবে না কেন?
আর হচ্ছে ল কাঁচা লঙ্কা নিয়ে এসছি, এই কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, পঁচিশ টাকা কেজি, দুশো পাঁচ টাকা। এই হচ্ছে আজকের বাজার। ছুমন্ত ছু ছু ফাঁকা হয়ে গেছে। এই যে এই হচ্ছে বাজার আজকে। নে হরি বল গৌর হরি বল গৌর হরি বল। কি করছো গো?
হুম, পরোটা করছি, পরোটা।
কি করছো? হে পরোটা করছো?
আহা, গন্ধটা খুব সুন্দর।
হ্যাঁ, সেন্টটা হেভি সুন্দর, দারুণ দারুণ।
এই যে
ও শ্যাবাস, গৌর হরি বল গৌর হরি বল।
পরোটা, তার সঙ্গে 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 এই যে আলু চচ্চড়ি।
তরকারি, আলুর তরকারি, আলুর তরকারি, আর হচ্ছে পরোটা। এই যে পরোটা ভাজছে। হ্যাঁ, আবার খোকা ঘরে ঢুকেই বলে কি যে সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ, গৌর হরি বল গৌর হরি বল। দেখুন আজকে খাওয়াটা কি সুন্দর, মানে গৌরের নাম হয়ে যাচ্ছে, খাওয়াটা এত ভালো। হ্যাঁ, পরোটা আমার ঠিকোনা পরোটা করেছে, আমি বললাম আমার গোল করে দাও, একা একা করতে তো হবে না, তাহলে লাস্টে আমি কটা বেলে দিলাম। হুম, তো হচ্ছে হুম হচ্ছে পরোটা আর তার তরকারি। তরকারিটা সুপার সুপার ফাইন হয়েছে, পাটাপাটি হয়েছে। হুম, দারুণ। হুম।
বন্ধুরা, এই যে এখানটায় আজকে রান্না বান্না কিছু তোলা হয়নি। এই যে এখানটায় আমি রান্না করে নিয়েছি। প্রথমে দেখাই, এই যে সকালবেলায় যে পরোটার সঙ্গে যে চচ্চড়ি হয়েছিল, এটা সেই চচ্চড়ি একটুখানি। আর এখানে হচ্ছে ডিম অমলেট করে আছে, একেবারে হচ্ছে তেল কষা যাকে বলে, অমলেট করে কষা কষা করে করেছি। আর এটা হচ্ছে সজনের ডাঁটা দিয়ে টমেটো দিয়ে ডাল, আর এই পাশে হচ্ছে মুচমুচে আলু ভাজা। এই হচ্ছে রান্না। এখানে আমাদের তিনজনার খাবার বেড়ে নিয়েছি, এই যে সেম খাবার সব বেড়ে নিয়েছি। এই যে এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু। বন্ধুরা, কদিন ধরে বলছি ব্লগে বন্ধুদের নামগুলো একটু নেব, নামগুলো নিলে নিজেরও ভালো লাগে, আর মনে হয় কি বন্ধুদের সঙ্গে আমি সাক্ষাৎ কথা বলছি, তা হচ্ছে মানে মনটা খুশি হয়। তা কিন্তু কাজের মানে কাজের জন্য সময়ের অভাবে, জানেন তো মা অসুস্থ, এবার দিনের শেষে তখন ক্লান্ত হয়ে পড়ছি এতই, তখন আর মনে হচ্ছে মানে তখন আর বসতে পারছি না, ধৈর্যটুকু হারিয়ে ফেলছি। তার জন্য হচ্ছে নামগুলো আর নিতে পারছি না। তা হচ্ছে আবার এদিকে দেখেন চশমার হচ্ছে একটা ডান্ডি খুলে গেছে, মানে ওটা মানে ক্লিপটা খুলে গেছে, ওটাও লাগাতে হবে। আমি খালি চোখে তো অত নিখুঁতভাবে বুঝতে পারছি না, মনে হচ্ছে খুলে গেছে। তা আমার নামগুলো কিছুটা আমি আগে লেখা লিখে রেখেছিলাম, তা সেইগুলো আমি এখন একটু নিচ্ছি, যে যে নামগুলো এখানে লেখা আছে আমি নিচ্ছি। আর যদি কেউ হচ্ছে এর মধ্যে দিয়ে বাদ পড়ে যান অবশ্যই হচ্ছে কমেন্টস করবেন, তাদের নামগুলো নেব। হচ্ছে ব্লগে বলে কমেন্টসে বলে দেবেন যে তাদের নামগুলো হচ্ছে নিতে, অবশ্যই তাদের নামগুলো নেব। প্রথমে বলি Tilottama Debnath, Saikat Saikat Nath, Soumitra Das, village matter, Shibani Saradin, Bandana Basak, Animesh Nandi, Partha Mondal, Ratna Ghosh, কবিতার কথা, S D F N nine W N, Rajshri Ghosh, সোনালির ঘর সংসার, গুড়িয়া, তারপর প্রদ্যুৎ বিশ্বাস, নন্দিনী নন্দিনী, টিয়া, মিষ্টু বিশ্বাস। আর আমাদের নাতনি ছিল সেই পুষ্পিতা, পুষ্পিতা কদিন ধরে আর কমেন্টস করছে না, ও দেখে বলে আমি দেখি। তা যাই হোক, আমি সকলের হচ্ছে নামগুলো নিলাম। তা বন্ধুরা, সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা থাকলো। আর হচ্ছে আপনারা এইভাবে আমাদের সকলের পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন। হচ্ছে আপনাদের কমেন্টসের হচ্ছে জন্য আমাদের ভিডিওগুলো মানে বানাতে উৎসাহ পায়। তা আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আর দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। আর হচ্ছে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরাও ভালো আছি। তা হচ্ছে টাটা বন্ধুরা, আজ এই পর্যন্ত।